ভারতের একটা পুতুল রাষ্ট্রে পরিণত করেছে। আপনারা দেখেছেন এতদিন সীমান্তে লাশ পড়ত, আর এখন আমাদের বিএসএফ এর ভয়ে, আমাদের বিজিবির ভয়ে ভারতীয় বিএসএফ কাঁপে। এই যে স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসেবে অন্যায়ের প্রতিবাদ করা, প্রতিবেশী রাষ্ট্র আক্রমণ করলে তার জবাব দেওয়া, এই নীতির জন্য আমরা আমাদের 4 নম্বর মূলনীতিতে আমরা বলেছি জাতীয় স্বার্থ আমাদের 4 নম্বর মূলনীতি। অর্থাৎ বেড়েছে, মামলা হয়েছে। এই মাদারীপুর আপনাদের সকলের কাছে পরিচিত মাফিয়ারা এই মাদারীপুর এককভাবে নিয়ন্ত্রণ করেছে, অনেকে ছিল না। রাস্তা দিয়েও তাদের ভয়ে আতঙ্কে কেউ গাড়ি নিয়ে যেতে পারে নাই, ভোট কেন্দ্রে যেতে পারে নাই। আল্লাহর বিচার দেখেন এখন তারা কোথায়, এখন তারা কোথায়, হাওয়া হয়ে গেছে। এক সময়ের প্রতাপশালী প্রভাবশালী লোকেরা এখন ওই আদালতের বারান্দায় দাঁড়িয়ে কান্নাকাটি করে বলছে আমাদেরকে মাফ করে দেন। তারা যে পাপ করেছে, অপকর্ম করেছে, তাতে জনগণ তাদেরকে মাফ করবে না। তাদের বিচার আইনের আলোকে হবে। আমরা পরিষ্কারভাবেই বলেছি, যারা গত 1.5 দশক ধরে জনগণকে জিম্মি করে চাঁদাবাজি, দখলদারি, লুটপাট করেছে, মিথ্যা মামলা দিয়ে জনগণকে হয়রানি করেছে, শান্তিপূর্ণ একটা সভা করতে গিয়েছিল আমাদের নেতাকর্মী সহ বিভিন্ন বিরোধী দলীয় নেতাকর্মী, তাদের উপরে হামলা করেছিল, তাদেরকে এই জন্য বিচার করতে হবে। এই বিচার দেখে, তাদের শাস্তি দেখে ভবিষ্যতে যেন এই অপকর্ম কেউ না করে। সেই জায়গা থেকে সারা দেশের মানুষ যেমন তাদের বিচার চায়, আমরাও বিচার চাই। এই মাদারীপুরে, এই ফরিদপুরে, এই শরীয়তপুরে আর কোন মাফিয়া, সন্ত্রাস, দখলদার যেন তৈরি না হয়, সেজন্য মাদারীপুর শরীয়তপুরবাসীকে ঐক্যবদ্ধ থাকতে হবে। দেশের প্রয়োজনে, রাষ্ট্রের প্রয়োজনে ভালো মানুষের পাশে থেকে সমর্থন দিতে হবে, নেতা বানাতে হবে। আমরা গণ অধিকার পরিষদ রাষ্ট্র পরিচালনা করি নাই, মানুষের উপরে জুলুম করার, নির্যাতন নিপীড়ন করার আমাদের রেকর্ড নাই। আমরা চাই আগামীতে নতুনরা নেতৃত্ব দেখ, নতুন ভাবে রাষ্ট্র পরিচালনা করুক। তবেই এই যে ছাত্র জনতা যে রক্ত দিয়েছে।